এমন একটা তাবিজ আমায় দেন না পড়াইয়া।
আরে শালা মজু খাই আমি মাতলামি করতেছি।
আমার আসল পরিচয় পাইলে তুই খারায় মুইতা দিবি, বহনের টাইম পাবি না।
ভেলকি মারে ভেলকি মারে তোমার প্রেমের আগুন।
ওরে হালার গোহালা, ইংরেজি মারাও দেই, একটা সোফার মারিয়া 32টা দাঁত হাতের মধ্যে ধরাই দিমু।
জামাই যেন রাখে আমায় বুকে জড়াইয়া।
আমি বিশ্বাস করি না।
অনেকদিন পর ফ্ল্যাশ টকে এসে পেয়ারা খাওয়া শুরু করলাম, কারণ আমার খাওয়ার ভিডিও ভালো রিচ আসে।
আজ আমি বানাবো সবজি খিচুড়ি।
আমার জামাই এই পৃথিবীর বেস্ট জামাই, because সে আমাকে রেডি করে দেয়, আমার জুতা পরিয়ে দেয়।
আমার বিয়েতে এসে কে যেন লিপস্টিক ফেলে গেল। চলো একটা কবিতা শোনাই তোমার।
আজ আমরা কিছু মেকআপ প্রোডাক্টের নাম শিখব।
মাত্র 2-3টা উপকরণ দিয়ে ঘরে বসে লিপ সার্জারি করা যায়। তোমা আপু, তোমার জুতোগুলো কোথায় পাওয়া যায়?
এই জিনিসটা সুপার শপে তোমরা অনেকেই দেখেছো এবং এই জিনিসটার ভেতরে কি আছে হয়তো তোমরা অনেকেই জানো না। সো এই জিনিসটার ভেতরে কি আছে আজকের এই ভিডিওতে সেটা আমি তোমাদেরকে জানাবো।
ভাই मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो रहा है, एक सेकंड।
हुआ मध्यम चांद जलने लगा।
নিজেকে নিয়ে অনেক বেশি কনফিডেন্ট, তোমরা চাইলেও আমার কনফিডেন্স ব্রেক করতে পারো।
লাথি দিয়া নেটওয়ার্কের বাইরে হালাই দিব।
মুই চাল ভাজা খাইতেছি, শেষ করে দিলে।